ओ सजनी रे, कैसे कटे दिन रात,
कितनी औसम है यार।
জোসনা ম্যাডাম।
আগুন ভাই।
कैसे घने रे बदरा घिरे।
কিন্তু ভাই সাথে ছেলেটার সাথে যাইতেছে না, মেয়েটা কিন্তু আমার সাথে যায় আসলে।
একদম যেতে স্যার। আমার সাথেও যায়।
না না, আপনার সাথে যায়।
একটা ডেয়ার দেই, দিব?
কি রে বলেন,
ওর সাথে গিয়ে তুই ছবি তুলবি, পারবি?
যদিও রিস্ক হয়ে যায় যেহেতু ছেলে আছে তিন চারটা। কি দিবেন আপনি?
500 দেই।
না, 1000 টাকা দেন তাহলে আমি রাজি।
ওকে না,
আমার কাছে খুব বেশি কঠিন হবে বলে মনে হয় না, মেবি চিনবে, ফেসই চিনবে মনে হচ্ছে। গাইস যাচ্ছি তাহলে, জানি না কি হবে। হাই ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা ভাইয়া কেমন আছেন? হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার নাম হচ্ছে মাহিম, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর। হাই আপু, আপনি কি আমাকে চিনেন? সিরিয়াসলি চিনেন? কিভাবে চিনেন?
ভিডিও দেখে আপনার।
আমার ভিডিও দেখেন? আমার নাম কি বলেন তো?
ফাহিম।
हे भगवान तेरी लीला।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার নাম মাহিম।
ফাহিম। ও মাহিম।
আচ্ছা আচ্ছা, আপনারা কি রিলেটিভস অর সামথিং, ফ্রেন্ডস?
হ্যাঁ।
জি জি জি,
সবাই ফ্রেন্ডস?
হ্যাঁ।
আচ্ছা, কিছু মনে করবেন না, একটা ডেয়ার ছিল আর কি, যে আপনার সাথে একটা ছবি তুলতে হবে। যদি ছবি তুলতে পারি আসলে আমার জন্য হেল্পফুল হয়। একটা ছবি তোলা যাবে ভাইয়া, যদি কিছু মনে না করেন?
কোনো সমস্যা নেই।
Thank you, thank you, please please একটা ছবি তুলে দেন আমাদেরকে। আপনার ফোন দিয়ে তুলেন, প্যারা নেই। ও আপু কিছু মনে করবেন না, একটা ভিডিও হচ্ছে, প্রবলেম আছে?
ছাড়বে না তো?
না না, এমনি ডেয়ার ছিল তো এই জন্য ভিডিও হচ্ছে। ওকে ঠিক আছে, একটু কিছু মনে করবেন না, আপনার মতো করে দাঁড়িয়ে ছবি তুলতে হবে, কিভাবে জানো? এভাবে। ওকে আচ্ছা, দূরে গিয়ে হাসতে হবে না, আপনি এখানে হাসতে পারবেন, সমস্যা নেই। এখন হাসেন। আপনার নাম্বারটা প্লিজ।
013।
ও 3। আমি কিন্তু সাকসেস ক্যামেরাম্যান।
নাম্বারটা কি আমাকে দেওয়া যায়?
হ্যাঁ, না না, নাম্বার আপনাকে দেওয়া যাবে না, টাকাটা প্লিজ, টাকাটা প্লিজ, টাকাটা।
আমাকে দেওয়া যায়? আজব, কি আজব। টাকা দিব, সমস্যা নাই, আমি দিব, আমি দিব, কথা দিলাম, দিব দিব আমি।
যাই হোক, টাকা দিবি আসলে। হ্যাঁ দিচ্ছি, ডান।